আমি আজকে বলবো যে শিক্ষক যে নিবন্ধন পরীক্ষা হয় সে বিষয় নিয়ে। আর শিক্ষকদের নিয়োগের ক্ষেত্রে একটা নিবন্ধন পরীক্ষা হয়, ব্যাস সে পাশ করে গেল, পাশ করে গেলে শিক্ষক গেল, তার কোনো যাচাই বাছাই নেই। আমি মনে করি যে কোনো প্রকার নেশা করে তারে শিক্ষকতা পেশায় দেওয়া ঠিক না। আর তারপরে দেখা যায় যে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে পরীক্ষাটাই শুধু যথেষ্ট তা না। আমার মনে হয় যে তার আগে যে রেজাল্ট ছিল, পড়াশোনার যে রেজাল্ট এবং তার নিবন্ধন পরীক্ষার রেজাল্ট, এই দুইয়ের সমন্বয়ে একজন শিক্ষক নির্বাচন করা উচিত। কিন্তু বাংলাদেশে দেখা যায় যে নিবন্ধন পরীক্ষায় পাশ করলেই সে শিক্ষক হয়ে যায়। আমি তো অনেক খবর শুনেছি যে অনেকেই নিবন্ধন পরীক্ষা শুধুমাত্র প্রশ্নপত্র বিশ হাজার টাকা দিয়ে কিনে, পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনেও অনেকে শিক্ষক হয়ে গেছে। আর এর আগে তো মানুষ টাকা দিলে যখন ইউনিয়ন সরি যখন স্কুল কমিটির মাধ্যমে শিক্ষক নিয়োগ হতো, তখন কোনো যাচাই বাছাই ছাড়াই বিপুল অঙ্কের টাকার মাধ্যমে এক একজন শিক্ষক হয়েছে। তো এই শিক্ষকতা পেশার মাধ্যমে আমাদের শুধু ঢালাওভাবে যদি শিক্ষক নিয়োগ দেওয়া হয়, তাহলে ওই বাচ্চারা কি শিখবে? বাচ্চারা কি ভবিষ্যতে ভালো একজন মানুষ হবে? তা আমি মনে করি যে একজনের পূর্ণাঙ্গ রেজাল্ট দেখে এবং তার নিবন্ধন পরীক্ষা সহ সকল যাচাই বাছাইয়ের মাধ্যমে শিক্ষকদের নিয়োগ দেওয়া উচিত। এবং শিক্ষক যেহেতু আমাদের একটা মহান পেশা, সেহেতু শিক্ষকদের সেভাবে যে বেতন কাঠামো সেটাও অধিক করা উচিত এখনকার তুলনায়। আর নিয়োগের ক্ষেত্রেও একটু সরকারের যাচাই বাছাই করা উচিত বলে আমি মনে করি।